আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার মোবাইল ফোনটি যদি চুরি হয়ে যায় বা হারিয়ে যায় তাহলে আপনার বিশাল সমস্যা হতে পারে। এক সময় আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যেত, বড়জোর আপনার প্রয়োজনীয় নাম্বারগুলো চলে যেত। বর্তমান ডিজিটাল যুগে মোবাইল ফোনটি হারিয়ে গেলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো লগ ইন থাকে, এগুলার সিকিউরিটি কিন্তু আপনাকে নিজেকেই নিতে হবে। মোবাইলটি হারিয়ে যাওয়ার আগে যদি আপনি তিনটি কাজ জেনে রাখেন, মোবাইলটি হারিয়ে গেলেও তখন আপনি থাকবেন হতাশামুক্ত। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনাকে আপনার মোবাইলে থাকা যে সিমটি ছিল সেই সিমটিকে ব্লক করতে হবে বা ডিঅ্যাক্টিভ করে নিতে হবে। সিমটি ব্লক বা ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। যেমন আপনি বাংলালিংকের সাহায্য কাজটি করতে পারেন এবং জিপির সাহায্য কাজটি করতে পারেন। আমি বাংলালিংকের মাধ্যমে কাজটি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে বাংলালিংক অ্যাপসটি ওপেন করে নিব। বাংলালিংক অ্যাপসটি ওপেন করার পর আমি অ্যাপসের ডান কোনায় যে থ্রি ডট অপশনটি রয়েছে আমি অপশনটিতে ক্লিক করছি। যেহেতু আমার মোবাইলটি চুরি হয়ে গিয়েছে, যে মোবাইলে যে সিমটি ছিল সে সেই সিমটি আমি ব্লক করতে চাচ্ছি, সেজন্য আমি এখানে সিম ব্লক অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমার মোবাইলে যে সিমটি ছিল সেই সিম নম্বরটি এখানে আমি দিয়ে দিব। নম্বরটি দেওয়া হয়ে গেলে আমি এখানে এই নম এই এই সিম নাম্বারটি যে এনআইডি কার্ড দিয়ে তোলা হয়েছিল সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে আমি দিয়ে দিব। এনআইডি কার্ডের নম্বরটি দেওয়া হয়ে গেলে আপনি এখানে জন্ম তারিখটি মানে আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। এখানে একটি ক্যালেন্ডার চলে আসবে। আসার পর আপনি উপরে উপরে একটি দুই হাজার চব্বিশ সালে একটা অপশন পাবেন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার জন্মসালটি এখানে দিয়ে দিবেন। জন্মসালটি দেওয়া হয়ে গেলে আপনি আবার এখানে ক্যালেন্ডারে মাস ঠিক করে দিবেন। মাস ঠিক করে দেওয়া হলে এখন তারিখ ঠিক করে দিবেন। দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন বাতিল করুন, ঠিক আছে, আমি ঠিক আছেতে ক্লিক করছি। এরপর নিচে নিশ্চিত করুন, আপনি এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার সিমটি ব্লক হয়ে যাবে। আমি নিশ্চিত করুন ক্লিক করছি। আমরা দেখে নিলাম কিভাবে সিম ব্লক করতে হয় বা ডিঅ্যাক্টিভ করতে হয়। এখন আমি আরেকটি অ্যাপস ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল করার জন্য আমাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ বক্সে গিয়ে টাইপ করব find my device. Find my device লিখে আমি সার্চ করব। সার্চ করার পর আমি এই অ্যাপসটি ইনস্টল করে নিব।
অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমার যে মোবাইলটি চুরি হয়ে গিয়েছে সেই মোবাইলটির অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ওপেন করা হয়েছিল। এখন আমার সেই জিমেল আইডিটি এখানে আমার অন্য মোবাইল দিয়ে, যেমন আমার ওই মোবাইলটি চুরি হয়ে গেছে, আমার বাড়ির যে কোনো একটি মোবাইল বা যে কোনো একটি বন্ধু থেকে মোবাইল নিয়ে আমি যখন এই অ্যাপসটি ইনস্টল করেছি, তারপর আমার যে ইমেল অ্যাড্রেস দিয়ে আমার মোবাইলটি সাইন ইন করেছিলাম সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিতে হবে। যেমন আমি এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি কন্টিনিউতে ক্লিক করব। দেওয়ার পর আমি এখন কন্টিনিউ অ্যাজ আমার যে নামটি দিয়ে ইমেলটি করা ছিল আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আমি এখন ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটি দিয়ে দিব। ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখন আমি sign in sign in click করব। সাইন ইনে ক্লিক করার পর আমার এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে আমার এতগুলো মোবাইল সাইন ইন করা ছিল। আমার যে মোবাইলটি চুরি হয়ে গিয়েছিল আমার সেই মোবাইলটি যদি আমি এখন ক্লিক করি, যেমন অপো এ ওয়ান কে আমি এখন ক্লিক করছি। ক্লিক করার পর পর আমার এই মোবাইলটির বর্তমান অবস্থান আমরা জানতে পেরেছি। যেমন এখানে যে নারায়ণগঞ্জ, এরপর আমরা যদি এখানে লোকেশনটা আমরা বড় করি সোনাকান্দা, এবং এখানে যদি আমরা আরেকটু বড় করি, আমরা লোকেশন অনুযায়ী আমার এই যে এখানে মোবাইলটি রয়েছে আমরা খুঁজে গিয়ে মোবাইলটি বের করতে পারবো। এবং এই মোবাইলে যদি নেটওয়ার্ক বা লোকেশন বন্ধ থাকে তাহলে আমরা সহজে বের করতে পারবো না। এখন যেহেতু মোবাইলটি হারিয়ে গিয়েছে, পাওয়ার সম্ভাবনা নাই, সেক্ষেত্রে আমি ইচ্ছা করলে আমার এখানে ঘরে বসে আমি আমার মোবাইলটিকে রিসেট করে দিতে পারি। রিসেট করলে আমার মোবাইল থেকে অডিও, ভিডিও, সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পূর্ণগুলো বাদ হয়ে যাবে এবং আমি থাকবো হতাশা মুক্ত। সেক্ষেত্রে আমি চলে যাব নিচে অপো এ ওয়ান, ডান পাশে রয়েছে সেটিং, একটি অপশন পাবো। সেটিংয়ে গিয়ে আমি ক্লিক করছি। সেটিংয়ে ক্লিক করার পর নিচে আমরা একটা অপশন পাবো ডিভাইস নেম, যে অপো এ ওয়ান কে। যে মোবাইলটি চুরি হয়ে গিয়েছে অবশ্যই সেই মোবাইলের ওই আইএমই নাম্বারটি আপনি দেখে নিলেন এবং ওই মোবাইলের আইএমই নাম্বার হচ্ছে এটি। এবং নিচের অপশনটি পাবেন যে ফ্যাক্টরি রিসেট, আপনি ফ্যাক্টরি রিসেটের অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনি রিসেট অপশনটিতে ক্লিক করেন, আপনার যে মোবাইলটি চুরি হয়ে গেছে সেই মোবাইলের সম্পূর্ণ কিছু রিসেট হয়ে যাবে, আপনি টেনশন মুক্ত থাকবেন। আমরা দুটি কাজ দেখে নিলাম। প্রথমটি ছিল, প্রথম মোবাইলটি হারিয়ে যাওয়ার পর সিম ব্লক করেছিলাম। দ্বিতীয় কাজটি ছিল আমরা ফাইন্ড my device থেকে আমার ফোনে যা তথ্য ছিল তা আমরা রিসেট করে দিয়েছি। তৃতীয় কাজটি হচ্ছে আপনাকে একটি থানা যেতে হবে এবং একটি সাধারণ ডায়েরি করতে হবে, মানে জিডি করতে হবে মোবাইল হারিয়ে যাওয়ার কারণে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।